আরে প্রবীর দা, সোশ্যাল মিডিয়া জুড়ে তো তোমার ভিডিও ছড়াছড়ি, সব তো রকেট রকেট ট্যাটু করে দিচ্ছ তো। তা বলছি আমার হাতে একখানা বাজে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, বুঝতে পেরেছো?
একদম দাদা বলো
এই একটা ট্যাটু দেখতে পাচ্ছ, খুব বাজে একটা কাজ করেছে।
বলো। হ্যাঁ,
তো কভার আপ হবে কি দাদা? এই দেখো তো, এত তুমি তো এত ট্যাটু করছো, সোশ্যাল মিডিয়া তো ভরে গেছে,
কভার কভার আপ যে কোনো ধরনের ট্যাটু কভার আপ হবে। যে তুমি সামনে দেখতে পাচ্ছ, সামনে দেখতে পাচ্ছ এই যে এই ট্যাটুটা, যেটা নামটা লেখা রয়েছে, এটা যাই হোক যে কোনো কারণে এটা ভালো লাগছে না, এইটাকেও এখন তোমার সামনে কভার আপ করে দেখাবো।
যে কোনো ধরনের ট্যাটু দেখাতে পারবে লাইভ কোনো কাজ আছে তোমার কাছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটাকেও তুমি আমার সামনে কভার আপ করে দেখাবে?
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট কভার আপ করবো। আগে দেখো কভার আপটা কেমন হচ্ছে, তারপর তুমি ডিসিশন নাও তোমার হাতেরটা করাবে নাকি।
ঠিক আছে, চলো তাহলে রেডি করো। দেখো তোমাদের কাছে লাইভ একটা কভার আপ ট্যাটু কিন্তু দেখাচ্ছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন দিদিভাইরা বিভিন্ন দাদাভাইরা ভুং ভাং নাম বা ভুং ভাং জিনিস ইউজ করার পরে বেশ কিছু বছর পরে গিয়ে আফসোস হয় তাদের মনে যে আমি এই জিনিসটা কেন করালাম।
হ্যাঁ হ্যাঁ,
এবার দেখো লেজার ট্রিটমেন্ট করাতে গেলে দাদা কিন্তু প্রচুর কস্ট খরচ হয়ে যায়, এমনকি সেটা সম্পূর্ণভাবে কিন্তু নিরাময় হয় না।
আর এখন তো সম্পূর্ণ হয় না, একদম লেজার ট্রিটমেন্টে সম্পূর্ণ কভার আপ হয় না সবসময়।
এবার একমাত্র ভরসা কিন্তু এই কভার আপ। এবার কভার আপটা করাতে গেলেও যাতে প্রথমে তো গেজি হয়ে গিয়েছিল, পরবর্তীতে গিয়ে যাতে আরো গেজি না হয় সেই কারণে কিন্তু ভালো একটা আর্টিস্ট কিন্তু তোমাদেরকে চুজ করতে হয়।
দেখো কতটা, হ্যাঁ একদম একদম কতটা ফিনিশিং এর মধ্যে একটা কভার আপ করা যায়, যেটা করলে লোকে বুঝতে পারবে না যে এটা কভার আপ হয়েছে কিনা।
হুম হুম এটা কি কভার আপ হবে কি, মানে অ্যাকচুয়ালি কি বসবে?
এটা এই দেখো, এই উইংসের ডিজাইনটা দিয়ে কভার আপ হবে।
আচ্ছা আচ্ছা, এই উইংস এর ডিজাইনটা দিয়ে, তাই তো?
হ্যাঁ একদম।
মোটামুটি রেটটা তোমাদেরকে আমি আগেই জানিয়ে দিচ্ছি, কত কি পড়বে দাদা?
তো এই ট্যাটুটা যদি করানোর হয়, শুধু এই সাইজের ট্যাটু মোটামুটি দু আড়াই হাজার টাকার মধ্যে হয়ে যাবে,
হ্যাঁ, কি দুই আড়াই হাজারের মধ্যে এই এই রেটু?
মধ্যে হয়ে যাবে, তার মধ্যে, তার বেশি না, তার মধ্যে হবে।
দাদা তুমি নিজ্ঞাত জেরক্সের কালি ইউজ করছো দাদা?
দেখতে থাকো এবার কাজটা কি দাঁড়ায়।
হ্যাঁ
এই তো তুমি স্টেনসিল দেখলে, এবার দেখো আলটিমেট কাজটার রেজাল্ট কি আসবে।
হ্যাঁ, তাহলে কি তুমি কালি ফালি সব ঠিকঠাক দিচ্ছ তো দাদা? নিডিল ফিডিল
কালি তো জানো দাদা, ডাইনামিকের সব থেকে বেস্ট কোয়ালিটি আমাদের কাছে, dynamic blackout, blackout.
এটা কি আছে ডাইনামিকের? কি dynamic black out, তাই তো? আর তুমি নিডল কি ইউজ করছো?
নিডল ইউজ করবো ড্রাগন প্যাস্টেল,
ড্রাগন প্যাস্টেলের কাজ হবে এটা, তাই তো? সিল প্যাক মাল আছে একদম, তাই তো?
ড্রাগন প্যাস্টেল একদম নতুন, দেখে নাও ডেটটা দেখিয়ে দাও একটু জুম করে।
দেখে নাও, একদম সিল প্যাক মাল, ডেট ফেট সমস্ত কিছু তোমরা দেখে নাও, চাইলে স্ক্রিনশট মেরে দেখে নাও। এবার চলো দু হাজার আড়াই হাজারের মধ্যে কি কভার আপ করাচ্ছে তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। চলো শুরু করো। এটা কি যাচ্ছে দাদা?
এটা মেশিনের র্যাপিং বেরোচ্ছে, আমরা তো ওই টিস্যু পেপার জড়িয়ে কাজ করি না, মেশিন প্রপার র্যাপ করা হয়।
আচ্ছা, তাই নাকি? আরে কই দাদা, কতক্ষণ বসিয়ে রাখছো, কি কাজ বাজ হলো নাকি? আরে বাবা, এ তো ফোম ওয়াশ চলছে,
একদম হয়ে গেছে কমপ্লিট, কমপ্লিট একদম কাজ। তুমি ফাইনাল দেখো।
মানে এত ফাস্ট কাজ করছো দাদা, দেখি তুমি মেলার মতো কাজ করছো নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, যেটা বলেছিলাম কাজের ফিনিশিং দেখো,
চলো এই খুলে গেল, এই দেখো এই দেখো, ওরে বাবা, এটা কি জিনিস দাদা?
মানে চট করে করে কেউ কি দেখে বলতে পারবে এটা কভার আপ ট্যাটু?
এটা কি জিনিস বানিয়েছো দাদা?
উইংস।
এ অরিজিনালি তুমি বানিয়েছো, মানে স্যাটিসফ্যাকশন তো মন থেকে?
একদম ফুললি স্যাটিসফাইড,
মানে এই ভেতরে যে একটা কিছু ছিল সেটা কিন্তু আর বোঝাই যাচ্ছে না।
দেখো
দেখো তোমাদেরকে আমি অন ক্যামেরাতেও দেখাচ্ছি, প্লাস দেখো এনাদের মানে লাইভ আমি কাস্টমারের কাছ থেকে রিভিউ নিচ্ছি। দাদা মানে সব ঠিকঠাক আছে তো?
ফুল স্যাটিসফাইড,
মানে এখানে কি আসতে পারে এবার অডিয়েন্স? তুমি রিকমেন্ড করছো?
একদম একদম।
বলছি এইবারও কি কোনো চমক দেওয়া অফার থাকছে?
চমকদার অফার দেবো, প্রত্যেক কটা ট্যাটু তোমরা যেভাবে ভালোবাসো আমাদের কাজগুলো, হ্যাঁ তোমাদের জন্য অবশ্যই অফার রাখবো।
হুম, আর এই রকেট রকেট ট্যাটুগুলো কিন্তু করতে গেলে আসতে হবে প্রবীরদার কাছে, যেটা হলো বিধাননগর লেক টাউন মনসাবাড়ি, ঠিক একদম পাশে।